কবরবাসীর জন্য দুঃসংবাদ দিলেন ডক্টর ইউনুস। যারা দশ পনেরো বছর আগে বা তারও আগে মৃত্যুবরণ করেছেন, তারা নির্বাচনের সময় আর দুনিয়াতে আসার সুযোগ পাবেন না। অর্থাৎ মৃত ব্যক্তিরা পাঁচ বছর পর পর এসে ভোট দিয়ে চলে যেত। এবার নির্বাচনে মৃত ব্যক্তিদের ভোট দেওয়ার অধিকার বন্ধ হয়ে যাচ্ছে। তবে এটা নিয়ে হয়তো রাজনৈতিক দলগুলো ক্ষোভ প্রকাশ করবে, কারণ মৃত ব্যক্তি ভোট দিতে না পারলে নেতাদের পিছনে বাস হাতে হারিকেন। একদিন ডক্টর ইউনুস বলেছিলেন, আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, আমরা ঘরের খেলোয়াড় নয়। এই ডায়লগের অগ্নি প্রতিফলন এবার দেশের মানুষ দেখতে যাচ্ছে। গত তেপ্পান্ন বছর ভোট কেন্দ্র দখল, ভোট জালিয়াতি করে বিভিন্ন দল ক্ষমতায় আসতো। বিশ তিরিশ বছর আগের মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে চলে যেত। এবার সেই পথ বন্ধ করতে আজব এক সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনুস। আগামী নির্বাচনে চল্লিশ হাজার এআই বডি ক্যামেরা লাগানো থাকবে পুলিশের শরীরে। প্রতিটি ক্যামেরা লাইভ সার্ভারে যুক্ত করা হবে। আঠারো কোটি মানুষ সবাই সারা দেশের ভোট কেন্দ্রের কার্যক্রম সরাসরি দেখতে পারবে। আগামী ফেব্রুয়ারিতে আসন্ন নির্বাচনের সময় ভোট কেন্দ্রের নিরাপত্তা জোরদার করতে পুলিশের জন্য কমপক্ষে চল্লিশ হাজার বডি ওয়ার ক্যামেরা সংগ্রহের পরিকল্পনা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবারে ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এই নিয়ে আলোচনা হয়। ইতিমধ্যে সরকার জার্মানি, চীন এবং থাইল্যান্ডের তিনটি কোম্পানির সাথে যোগাযোগ করেছে ক্যামেরা সরবরাহের জন্য। পুলিশ অফিসার এবং কনস্টেবলরা নির্বাচনের সময় ডিভাইসগুলো তাদের বুকে পরবেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কর্মকর্তাদের বডি ক্যামগুলো দ্রুত এবং হাজার হাজার পুলিশ কর্মীর জন্য যথাযথ প্রশিক্ষণ নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। ডক্টর ইউনুস বলেন, আমাদের অবশ্যই সমস্ত ভোট কেন্দ্রে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, খরচ যাই হোক না কেন। আমাদের লক্ষ্য হলো ফেব্রুয়ারি নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করা। এতদিন যারা ভোট কেন্দ্র দখল করার প্ল্যান করেছেন, তাদের জন্য স্বজন হারানোর বেদনা প্রকাশ করা ছাড়া আর কিছুই নাই। প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী আসন্ন ভোটের জন্য একটি নির্বাচনী অ্যাপ চালু করার কথা বলেছেন। অ্যাপটি ফেব্রুয়ারির নির্বাচনের উপর বিশদ তথ্য প্রদান করবে। এর মধ্যে প্রার্থীর বিবরণ, ভোট কেন্দ্রের আপডেট এবং অভিযোগ জমা দেওয়ার ব্যবস্থা থাকবে। কেউ উল্টাপাল্টা কিছু করলে সাধারণ পাবলিকও ওই অ্যাপের মাধ্যমে অভিযোগ করতে পারবে। এটা শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বিপ্লবে গড়া স্বপ্নের বাংলাদেশ। এখানে সবকিছু হবে স্বপ্নের মতো সুন্দর। তবে এই স্বপ্ন সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিবের নয়, এটা আঠারো কোটি জনতার স্বপ্ন।